হারুন রশিদ এর নাম শুনছেন তো ওনার দরবারে এক পাগল আসতো বাহলুল পাগলা বাদশাহ যে এই পাগল কিন্তু জেনতেন পাগল পাগল বলে রাখছেন বাহলুল পাগলার জন্য ওয়ালা আমার দরবারের গেট অল টাইম ওপেন তাকে আটকানো যাবে না যখন আসতে চায় তাকে আসতে দিবা একদিন বাহলুল আসছে বাদশাহ একটা ছড়ি ছিল ছোট্ট লাঠি আগেকার রাজা বাচ্চাদের হাতে ছোট্ট লাঠি থাকতো এই ছোট্ট লাডিডারে বাচ্চা ঘুরাইতেছে এর মধ্যে বাহালুল ঢুকছে তো বাচ্চা বাহালুলে দেখাই জিজ্ঞেস করছে কি অবস্থা জি আলহামদুলিল্লাহ ভালো তো লাঠিটা দিছে বাহালুলের হাতে কয় নেন কি করুন আপনার চেয়ে বোকা কাউরে পাইলে অরে দিয়ে দিয়েন দেখছেন নাকি খুচাটা মারছে তার মানে বাচ্চা বুঝাইলো আপনার চেয়ে বোকাও দুনিয়ায় কেউ নাই দেওয়াও লাগবে না এটা আপনি রেখে দিয়ে আপনি রেখে দিয়েন এটা ডাইরেক্ট না বইলা কি বলে আপনার চেয়ে বোকা যে আরো দিয়া দিয়ে বাহালুলো সরল সোজা মানুষ বেচারা যায় খালি খোঁজে আমার সে বেকল কে আছে দেখ পায় না দুই তিন বছর খালি খোঁজছে কাউরে পায় না লাঠি হদি না নিজের কাছেই রাহে বাচ্চা তো চাইছি এটা যে বাহালুল পাগলার কাছেই থাক লাঠি না দুই আড়াই বছর পর হঠাৎ খবর আসছে হারুনুর রশিদ মৃত্যু সজ্জায় জীবন সায়ান্নে উপনীত জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছে বাহালুল চিন্তা করছে আরে বাচ্চা আমারে কত মায়া করছে একটু দেখে আসে রুগীকে দেখতে যাওয়া এটা অনেক সওয়াবের কাজ এটা শুননা বাহলুর রওনা দিছে আরুন রশিদের দরবারে দরবারে যখন যারা ঢুকছে বাচ্চা হারুন রশিদকে সালাম কালাম করছে কেমন আছেন তো বাচ্চা হারুন রশিদ বলতেছে বাহলুল সাহাব আমার তো সফরের সময় হইছে বাহলুল বলে কি কুমার্লাহ লোকজন পাঠাইছেননি আগে কাপরে পাগলাম ইয়া ছাড়লেন না আমরা সফরে বুঝি লোক পাঠায় কাপ যদি এক মাসের লেগে কোথাও গেলে আগে সৈন্য টৈন্য পাঠাইয়া এলাকার খোঁজখবর লম এনে পাঠান নাই কি পাগলাবি করে ডাক ওইখানে কেও আগে পাঠান যায় না আমি ও আচ্ছা খানা টানা পাঠাইছি পাগলাবি সারেন চুপচাফ বোন আইসেন দেখতেন দোয়া করিয়া জান এ কি কথা কনে কলা খবরে গেলে বুজি খাওন দিব এনে বুঝি খাওন যায় তো বালুল পাগলাও জিজ্ঞেস করে খানা টানা পাঠাইছে নে ন রে কবরের মধ্যে খানা পাঠাইছে কি কই রাখ পাগলামি চুপচাপ ভালো হবে আরে আচ্ছা ঠিক আছে বাপ দেখ আইবেন কবে কারে আপি পুরা পাগলে হয়ে দেখা যায় আখেরাতের সফরে কেউ যায় আবার ফেরত আসে না কি ও তাই বাচ্চা পাইছি মানে কি পাইছে কামারছে বেককল পাইছে একজন কারে কার ধরে না আপনি লাঠি আপনে লইলো আপনার লাঠি আপনি নিয়ে এনে বলে কেন বলে আমি এই আড়াই বছর তিন বছর খুঁজেছি আমারছে বেকুব নির্বোধ কাউকে পাই কিনা লাঠিটা দেওয়ার জন্য আজকে আমি বুঝে গেছি আমারছে নির্বোধে দুনিয়ায় আপনি দুনিয়ার এক মাসের সফরের জন্য কোথাও গেলে আপনি বাহিনী পাঠান খানা পাঠান বাহিনী আগে যাওয়া সব চেক করে আসে আপনি আবার ফেরত আসার ডেট ঠিক করে অনন্তকালের সফর আখরাতের সফর সেখানে আপনি একা যাচ্ছেন তার জন্য আপনার কোন প্রস্তুতি নাই আমার চেয়ে বোকার আপনার চেয়ে কেউ নাই আল্লাহ আকবার খোসা কোন জায়গায় মারছে টের আস সাহাবায়ে রাশেদের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়া শুরু করেছে ও তোমাকে পাগল বলি আসলে তুমি তো সবচেয়ে সচেতন পাগল তো আমি আসলেই আমি বোকা অনন্তকালের সফরের জন্য আসলেই তো আমার কোনো প্রস্তুতি নাই অত অল্প সময়ের জন্যে বের হইলে আমার কত প্রস্তুতি থাকে আসলেই তো আমি বোকা দোস্ত ঠিক এই কথাটা কি আমি আরেকটা হাদিস আপনাদের সামনে পড়েছিলাম নবী আলাইহিসসালাম বলেছেন

আমি কেমনে চুল রাখি আমি কেমনে দাড়ি রাখি আমি কেমন জামা পরি আমি সব বাদ দিয়ে আমি এখন তাদেরকে ফলো করা শুরু করলাম আমি আস্তা একটা বোকা নবী বলেন আর কাইসুমান প্রকৃত বুদ্ধিমান সচেতন সেই মানুষ যে নিজেকে চিনে ও আমিল বাদাল মউত আর মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু পুঁজি বানায় পুঁজি বানায় ও দোস্ত কার কি আছে বলেন তো একটু কার কি আছে বলেন আমার তো নাই